ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর খার্কিভে রাশিয়ার ড্রোন হামলায় অন্তত তিনজন নিহত এবং শিশুসহ ষাট জন আহত হয়েছে। রাশিয়ার সীমান্ত থেকে ত্রিশ কিলোমিটার দূরের এই শহরে বুধবার ভোরে হামলা করা হয়। খার্কিভের মেয়র ইহুর তেরেখভ বলেন, দুটি আবাসিক এলাকায় সতেরোটি ড্রোন ছুড়েছে রাশিয়া। এই শান্তিপূর্ণ এলাকাকে লক্ষ্যবস্তু বানানো উচিত নয়। খার্কিভের আঞ্চলিক প্রধান ওলেহ সিনিহুভেভের জানান, হামলায় আহত ষাট জনের মধ্যে নয়টি শিশু ছিল, যাদের বয়স দুই থেকে পনেরো বছরের মধ্যে। খার্কিভের বাসিন্দা ওলেনা খরুজেভা ড্রোনের শব্দ শুনে কিভাবে তার দুই সন্তানকে নিয়ে দৌড়ে পালিয়েছে সেই বর্ণনা দিয়েছেন। তিনি বলেন, আমি একটি ড্রোন এগিয়ে আসতে দেখলাম। কিছুক্ষণ নীরবতা, এরপর দেয়ালে ড্রোনের আঘাত, এরপর প্রচণ্ড বিস্ফোরণের শব্দ এবং লোকজনের চিৎকার শুনতে পেলাম। এই হামলায় আমার পঁয়ষট্টি বছর বয়সী এক প্রতিবেশী নিহত হয়েছেন। হামলার পর হতাহতদের উদ্ধারে বেশ হিমশিম খেয়েছেন খার্কিভের জরুরি পরিষেবার কর্মী ও স্বেচ্ছাসেবকরা, কারণ সাম্প্রতিক মাসগুলোতে এই শহরকে বেশ কয়েকবার লক্ষ্যবস্তু বানিয়েছে রাশিয়া। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাতারাতি মোতায়েন করা পঁচাশিটি রুশ ড্রোন হামলার অংশ ছিল খার্কিভ। এর মধ্যে চল্লিশটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। সূত্র আল জাজিরা। তাজনা ইসলাম, সময় চিত্র, ঢাকা।